শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন? আশা করব সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়ও আমি অনেক ভালো আছি। আজকে সন্ধ্যাবেলায় ভাবলাম কিছু ঝাল ঝাল করে খাই। আসলে রান্না করতে পারি না, ওই যে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, ঘটনাটা আমার এরকম হয়েছে। যেমন আমি যখন এই ফ্ল্যাটটা নিলাম তখন আমার গ্যাস, সরকারি লাইনের গ্যাস দেখে আমি ফ্ল্যাটটা নিয়েছিলাম, কিন্তু গ্যাসের এতই অবস্থা করুণ যে সকাল 6:30টায় চলে যায়, এখন 3টায় আসে, আবার সন্ধ্যা 6টায় চলে যায়, আবার রাতে 11টার দিকে আসে। তো এই গ্যাস দিয়ে আমি কি করব। তো তারপরেও যতটুকু সময় পাই ততটুকু আমি আমার কাজে লাগাই। তো আজকে ঝাল ঝাল কাঁচামরিচের ভর্তা বানাবো। এখানে আমি কিছুটা রসুন, পেঁয়াজ একটু পানি দিয়ে হালকা সিদ্ধ করে নেবো, এখানে আর কিছু দিব না। আর আরেকটা কথা হচ্ছে, ওই যে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, এটা কেন বলেছি? এটা বলেছি কারণ আমি যখনই আমার ঠান্ডাটা ভালো হয়ে যায় তখনই আমার পরের দিন থেকে ঠান্ডা আবার শুরু হয়ে যায়। তো যাই হোক, আমি আজকে নতুন নতুন এগুলো সবাই জানে, আমি কাউকে রান্না শেখাই না, কিন্তু আমি আমার রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আমার ভালো লাগে। তো এই যে আমি শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নিব, এটা আস্তে আস্তে সেদ্ধ হোক, আর আমি চলে যাব আমার শুটকিটাকে ধুতে। শুটকি ধুয়ে নেওয়ার সময় আমি যখন শুটকি ধুইতেছিলাম তখনই দেখি যে আমার কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুনের পানিটা শুকিয়ে গেছে। তো এই যে আমি এই শুটকিটাকে এখন একটা নিচে একটা লাউ পাতা, উপরে একটা লাউ পাতা দিয়ে শুটকিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর আজকে ভিডিও করতে আমার ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আমি যে স্ট্যান্ডটা দিয়ে ভিডিও করি আমার সেই স্ট্যান্ডটা ভেঙে গেছে। তাই হাতে মোবাইল নিয়ে ভিডিও করা, এক হাতে ভিডিওটা দেখানো আমার জন্য খুব কষ্টদায়ক হয়ে গেছে। তবু ভেবেছি হবে, পারবো আমি। তো যাই হোক, আমি একটুখানি শুকনো গুঁড়িকে গুলিয়ে রেখেছিলাম দুপুরবেলা, এখন একটু পিঠা বানাচ্ছি। পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। তো আমি সবসময় এই জিনিসটা মাথায় রাখি, হবে না, হবে, পারবো না, এগুলো বলা যাবে না। একদিন না হলে পরদিন হবে, চেষ্টা করতে হবে। তাই আমি সবসময় চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ প্রথম খোলার পিঠাটাই আমার খুব সুন্দর হয়ে গেছে। আমি এগুলো কখনোই পারতাম না, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের কিছু বন্ধু বান্ধবীদের আমি অনেক ভিডিও দেখি, প্রচুর ভিডিও দেখি। এগুলো দেখেই কিন্তু আমার এই শেখা। যারা ইউটিউব চ্যানেল চালায় তাদের ভিডিও দেখে দেখেই আমার ইউটিউবের আসা এবং এই রান্নাগুলো শেখা। তো যাই হোক, আমার পিঠাগুলো এতই ভালো হয়েছে যে ঢাকনা ওঠাতেই আমার পিঠা একটা উঠে গেছে।
তো যাই হোক, এই যে আমার পিঠের দেখেন চিতই পিঠার ছিদ্রগুলো কত সুন্দর হয়েছে। এ ফাঁকে পিঠা খোলাতে দিয়ে দিয়ে আমি কিন্তু ব্লেন্ডারে আমার ভর্তাগুলো বানিয়ে নিয়েছি ঝটপট করে। এটা লাল শুটকির ভর্তা আর এটা কাঁচামরিচের সবুজ শুটকির ভর্তা। তো কেমন হয়েছে আমার পিঠা বানানো, আমার পিঠাগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আমার অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। আজকে এই পর্যন্ত, আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসবো। আমি নাসরিন আক্তার। সবার জন্য অনেক ভালোবাসা। শীতে সবাই সাবধানে থাকবেন। অনেক দোয়া রইল। আর সবথেকে বড় কথা হচ্ছে, পারিব না এ কথা কখনো বলা যাবে না। একবার না পারলে হাজারবার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। অনেক ভালোবাসা রইল।